একজন প্রবাসী যদি 5 বছর বিদেশে থাকে, ধরেন সৌদি আরবে থাকে, কমপক্ষে সে 5 বছরে 5 লক্ষ টাকা পাঠায়, তাহলে বিমানবন্দরে সে যখন দেশে আসবে 5 বছর পর নামবে, সরকারের উচিত তার হাতে অন্তত 20,000 টাকার 10,000 টাকার একটা চেক তুলে দেয়া, ভাই তোমার পরিবার নিয়ে তুমি খাইও। আপনি যদি এই মানসিকতা তৈরি না হয় রাষ্ট্রের, প্রবাসীদেরকে যদি মর্যাদা দেয়া না হয়, তাহলে দেশ মর্যাদা পাবে না। তো ওদের কারণেই তো দেশ টিকে আছে। তো যাদের কারণে দেশ টিকে আছে তাদেরকে যদি মর্যাদা না দেন তাহলে আপনার রাষ্ট্রের মর্যাদা তৈরি হবে না। 19শে জুলাই জামায়াত ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ ডেকেছে, এই সমাবেশের 7টি দাবির মধ্যে এটি একটি দাবি। এই দাবিটি দেখে আমার খুব খুশি লেগেছে, আনন্দ লেগেছে। আচ্ছা, 19শে জুলাই যে জামায়াত ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ ডাকলো, এই সমাবেশের উদ্দেশ্য কি, টার্গেট, কোন টার্গেটে তারা সমাবেশ করছে, কি চায়, আমাদের মতো জনগণকে তারা কি বুঝাতে চায়, কি মেসেজ দিতে চায়, ইউনূসকে কি মেসেজ দিতে চায়, আর এই সমাবেশের গোপন মেসেজটা কি? গোপনে আসলে এমন একটা মেসেজ আছে যেটা যে বুঝার সে বুঝবে, সে কে আর সেই মেসেজটা কি, এই নিয়ে আমরা আলোচনা করব। 19শে জুলাই প্রথমে বলি, 19শে জুলাই কেন সমাবেশে ডাকা হলো? এর অন্যতম প্রধান কারণ হলো 19শে জুলাই লাল জুলাইয়ের, রক্তাক্ত জুলাইয়ের, শেখ হাসিনার গণহত্যার, খুনির গণহত্যার, শেখ হাসিনা পালানোর প্রায় 1 বছর পূর্ণ হওয়ার মাস। এই জুলাই মাসে গণহত্যা হয়েছিল। এই জুলাই মাসে সরকারকে স্মরণ করিয়ে দেওয়া, 1 বছর হয়ে গেল, তোমরা এখনো তাদের দৃশ্যমান কোনো বিচার করছো না। এই সমাবেশের 7টি দাবির মধ্যে এটি একটি দাবি, 1 নম্বর দাবি। আমার এটিও একটি আনন্দের বিষয় যে যারা নাকি শেখ হাসিনাকে তাড়াতে প্রধান ভূমিকা পালন করেছে, অন্যতম সাহসী ভূমিকা পালন করেছে, তাদের আপনি বিচার করেন নাই। জামায়াত ইসলামের কথা হলো আপনি তাদের হত্যার বিচারটি করতে হবে, দৃশ্যমান বিচার করতে হবে। এটি হলো এই জুলাইয়ের 1 নম্বর দাবি। এই জামায়াত ইসলামের এই 19 তারিখের সোহরাওয়ার্দীর সমাবেশ নিয়ে কথা বলতে গিয়ে আমি একজন কেন্দ্রীয় নীতি নির্ধারণী লেভেলের নেতার সাথে কথা বলেছি, আরেকজন প্রান্তিক লেভেলের উদীয়মান নেতার সাথে কথা বলেছি। দুজনেই মেধাবী। তবে আমার কাছে আশ্চর্য লেগেছে যে প্রান্তিক লেভেলের এবং মার্জিনাল লেভেলের বা জেলা লেভেলের যে নেতাটির সাথে কথা বলেছি, তিনি সুন্দর প্রাঞ্জলভাবে আমাকে উপস্থাপন করেছেন।
এত সুন্দরভাবে বলেছেন যে আমি তার এক কথায় বুঝে গিয়েছি এই সমাবেশের 7টি দাবি। আবার সেটার ডকুমেন্টসও তিনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। তাকে অবশ্যই আমি সম্মান জানাই, দোয়া জানাই, তার ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হোক। তবে কেন্দ্রের উনি যে খারাপ বলেছে তা না, উনিও ভালো বলেছে, ওনার চাইতে ভালো বলেছে প্রান্তিক লেভেলের এই ভদ্রলোক, এই নেতা, এই আইনজীবী। যাই হোক, তাহলে জামায়াতের আমির কি বলছে এই সমাবেশ নিয়ে? আমিরের কথা হলো, দেশকে গণতান্ত্রিক ধারায় ফেরানোর জন্যই সোহরাওয়ার্দীর সমাবেশ। এই সমাবেশে 7টি দাবি থাকবে। এই দাবির মধ্যে প্রথম দাবি হলো জুলাই আন্দোলনের শহীদ এবং আহতদের, শহীদদের গণহত্যার বিচার, শেখ হাসিনার দৃশ্যমান বিচার করা। চমৎকার। এই দাবিটার সাথে কি আপনি একমত? অবশ্যই একমত। দেখেন, জামায়াত ইসলামের দাবির সাথে আপনার দাবি কিন্তু মিলে গেছে। আপনি যদি আন্দোলনের পক্ষে হন, খুনি হাসিনার বিচার চান, তাহলে এই দাবির সাথে আপনি একমত না হয়ে পারবেন না। একমত হতে হতে মেতে উঠবেন আপনি, ঠিক আছে? আপনি অবশ্যই জামায়াত ইসলামের এই দাবির সাথে সমর্থন জানানো উচিত। আর আপনার মনোবল যদি শক্ত হয়, আপনার চারিত্রিক দৃঢ়তা যদি সংকল্পবদ্ধ হয়, তাহলে অবশ্যই সেখানে উপস্থিত থাকা উচিত। যাই হোক, সংস্কার, ভবিষ্যৎ গণতন্ত্রের বিনির্মাণের জন্য এই সংস্কার অত্যন্ত জরুরি। এটাও আমি অসমর্থন করি না, সমর্থন সংস্কার পূর্ণভাবে হওয়া উচিত। 2 নম্বর গেল। এরপরে আপনার 3 নম্বর দাবি হলো জুলাই সনদ। আপনি যদি জুলাই আন্দোলনের ন্যূনতম সাপোর্টার হয়ে থাকেন, আপনি যদি আওয়ামী লীগ না করে থাকেন, তাহলে অবশ্যই জুলাই প্রোক্লেমেশন বলেন, ডিক্লারেশন বলেন বা জুলাই সনদ বলেন, হতেই হবে এবং এটা ঘোষণা হতে হবে, বাস্তবায়নও হতে হবে। এই দাবির সাথে আপনি একমত না? সুতরাং দেখেন, এই সমাবেশের উদ্দেশ্য কি? এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের মর্যাদা দেওয়া, যারা নিহত হয়েছে, আহত হয়েছে, বেঁচে আছে তাদের অর্থনৈতিকভাবে সংস্থান করা, যারা আন্দোলন করেছে, এখনো করে যাচ্ছে, তাদেরকে মনোবল দেওয়া যে আমরা তোমাদের পাশে আছি, আমরা ন্যায় বিচারের পক্ষে আছি। সবচেয়ে ভালো লেগেছে গণহত্যার বিচার যে জামায়াত ইসলাম 1 নম্বরে রেখেছে এই জিনিসটি। আমি ন্যায় বিচার খুব পছন্দ করি ভাই। যেখানে ন্যায় বিচার থাকবে সেখানে কাউকে তেল মারার দরকার হয় না। ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে একটি দেশ চলার জন্য, সুন্দর হওয়ার জন্য, উন্নত হওয়ার জন্য যথেষ্ট। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, এইটা 1 নম্বরে আছে। এই কারণে আমি সমাবেশ নিয়ে কথা বলছি, আমার পছন্দ হয়েছে। তাছাড়া এমনিতেও একটু ভালো লাগছে, কারণ হলো কি, অতীতে আমরা ছোটবেলা থেকে যা দেখেছি এই পর্যন্ত জামায়াত বা খুনি আওয়ামী লীগ, তিনটা বিএনপি, জামায়াতের সাথে যদি আপনি মিলান, আপনি দেখবেন, আপনি বিবেক দুলেলে যে বিএনপি এবং খুনি আওয়ামী লীগের চাইতে জামায়াতের অপরাধ অনেক কম। জামায়াতের লোকরা অপরাধ করে না, করে।
মানুষের টাকা মারে না, দুই একজনে মারে, ওয়াদা খেলাপ করে না, করে। কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগের সাথে আপনি তুলনা করবেন, তারা তো আর ফেরেশতা না। তাহলে দেখবেন এদের অপরাধ অনেক কম, অনেক অনেক কম, 2% হয় না। তাহলে আপনি সাদা বিবেকে, সাদা দিলে যদি আপনি বিচার করেন, এদেরকে আপনি অন্যদের চাইতে ভালো বলবেন না। এটাই হলো আপনার সরলতা। কুটিল হওয়ার দরকার নাই। আপনি আপনার দল করবেন, এদের সব গুণকে আপনি অস্বীকার করবেন, ওদের সব দোষকে ঢেকে রাখবেন, এটা হলে এই দায় আপনার নিতে হবে, আল্লাহর কাছে দায় দিতে হবে। আমি সেটা বলছি, অন্যদের তুলনায় তাদের অপরাধ কম। 3 নম্বর গেল গণহত্যার বিচার, সংস্কার, জুলাই সনদ ও ঘোষণা বাস্তবায়ন, তারপরে শহীদ ও আহতদের পরিবারকে অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পন্ন করার প্রজেক্ট বাস্তবায়ন করতে হবে সরকারকে। দারুণ দাবি, স্যালুট। এরপরে সরি বাম হাতে দিছি না, স্যালুট। এরপরে আপনার পিআর পদ্ধতির ইলেকশন, গণতন্ত্রের পূর্ণ স্বাদ, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি গণতন্ত্রের পূর্ণ স্বাদ জনগণকে দিতে চান, পেতে চান, আপনাকে পিআর পদ্ধতিতে যেতেই হবে। তবে গণতন্ত্রের এই স্বাদকে আরো বাড়াতে চাইলে অবশ্যই আপনাকে খুনি আওয়ামী লীগ ফ্যাসিস্ট ঠেকাতে হবে, তাদেরকে ক্ষমা চাওয়ার পর্যায়ে নিয়ে আসতে হবে, বিচার করতে হবে। আগামী 3 থেকে 5টি 7টি ইলেকশনে তারা যেন অংশগ্রহণ করতে না পারে সেই বিষয়ে নিশ্চিত করতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে এটা, এবং ঠেকিয়ে তারপরে পিআর পদ্ধতি করতে হবে। পিআর পদ্ধতি যদি আপনি না করেন, ধরেন বিএনপি 30% ভোট পেল সাপোজ, এই 30%-এর মধ্যে তার মানে বাকি 70% বিএনপিকে চায় না। এখন বিএনপি 30% পেয়ে 150-51টি আসন পেয়ে ক্ষমতায় গেল, 70% মানুষের উপর অত্যাচার করবে, জেলে নিবে, আটকায় রাখবে, ফ্যাসিস্ট হয়ে উঠবে। 30% শাসন করবে কাকে? 70%কে। তাহলে এটা ঠিক হলো না। এই জন্য পিআরে যেতে হবে। বিএনপি 30% ভোট পাবে, 30% আসন পাবে, অর্থাৎ 300-তে 90টি পাবে। জামায়াত ধরেন 28% ভোট পাবে, 28% আসন পাবে। এনসিপি ধরেন 25% ভোট পাবে, 25% আসন পাবে। তাহলে চরমোনাই 3% ভোট পাবে, 3% আসন পাবে। নুরু 1% ভোট পাবে, 1% আসন পাবে। ব্যারিস্টার ফুয়াদ 2% ভোট পাবে, 2% আসন পাবে। এইভাবে যখন সবাই সংসদে আসবে, ভালো ভালো লোকগুলা, এবার আসেন একসাথে কম্প্রোমাইজ করে সরকার গঠন করেন। আপনি একা কেন ক্ষমতায় যেতে চান ভাই? এটা তো one kind of dictatorship, the first steps of dictatorship.
সো পিআর পদ্ধতি তুলনামূলক ভালো, আমি আশা করি মানুষের এটা একমত হবে। প্রবাসীদের ভোট, একজন প্রবাসীকে যদি আপনি মর্যাদা না দেন তাহলে কাকে মর্যাদা দিবেন? এই প্রবাসীর জন্য এদেশের মানুষ খেয়ে বেঁচে আছে, ঠিক আছে, তারা রেমিটেন্স আনে। আমি যদিও প্রবাসে নাই, আমি কিন্তু এই বিদেশ থেকে রেমিটেন্স আনি। কিসের মাধ্যমে? এই যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এটা আমার প্রায় বেতনের কাছাকাছি, স্যালারির কাছাকাছি। তাহলে যারা রেমিটেন্স আনে বাইরে থেকে, আপনি তাদেরকে মর্যাদা দিবেন না? প্রবাসীদের কথা বললে আমার কথা একটু আসে তো, এই কারণে এটা বলতে ভালো লাগে। একজন প্রবাসী যদি বছরে 5 লাখ 1 লাখ টাকা পাঠায়, 5 বছর পর সে যখন কষ্ট সহ্য করে বিদেশ থেকে আসে, দেশে অন্তত 5 লাখ টাকা পাঠায় কমপক্ষে। তো বিমানবন্দরে নামার সাথে সাথে সরকারের উচিত হাতে 10,000 টাকার একটা চেক তুলে দেওয়া, ভাই তুমি এই দেশের উপকার করছো, কিছু খাই, এই মর্যাদা দিতে হবে। অন্তত মর্যাদা, টাকা না দেন, এই মানসিকতা থাকতে হবে তাদেরকে মর্যাদা দেবার। বিমানবন্দরে স্বাগত জানাবেন তাদেরকে, ওই আওয়ামী লীগের মতো দেখানোর জন্য না। প্রবাসীদের মর্যাদা দিতেই হবে, রেমিটেন্স আর্নারকে মর্যাদা দিতে হবে। গার্মেন্টসের লোকরা রেমিটেন্স আনে বা অন্যান্য ব্যবসায়ীরা রেমিটেন্স আনে, এরা টাকা আবার বিদেশে পাচার করে দেয়। এটা আমরা অতীতে দেখেছি, সালমান এফ রহমান, তারপরে আপনার এই যে বিএনপিরও দুই একজন লোক আছে, এরপরে আপনার কত লোক, আপনার সাইদুজ্জামান বাবু, শেখ হাসিনার নিজে, শেখ হাসিনার পরিবার 3 লাখ কোটি টাকা তারা বিদেশে পাঠাইছে। কিন্তু প্রবাসীরা এটা আনে, প্রবাসীদের সাথে আমরাও আনি, দোয়া করবেন যেন আরো আনতে পারি। আর সর্বশেষ জামাতের দাবি হইল লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা ইলেকশনের জন্য। সবাই মিথ্যা কথা বলে, Media মিথ্যা কথা বলছে, জামাত নাকি ইলেকশন চায় না। কিন্তু জামাত চাইতেছে সুন্দর নির্বাচনের জন্য level playing fair free environment তৈরি করতে হবে। তাইলে আমরা যারা জনগণ ভোট দিতে যাব তারা নির্ভয়ে ভোট দিতে পারবো। আমি যদি ভয় পাই ভোট দিতে যাব, আওয়ামী লীগ ভয় পাইয়ে তো মানুষকে ভোট থেকে বিরত রেখে যায়। জামায়াত চাইতেছে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য একটা আতঙ্ক মুক্ত, আওয়ামী মুক্ত, আওয়ামী আর আতঙ্ক একই জিনিস, হত্যা খুন মুক্ত, নির্বিঘ্ন একটি ফেয়ার ফিল্ড তৈরি করতে হবে। এটা কি আপনি চান না? তাহলে বলুন তো এই দাবিগুলোর সাথে কোন দাবির সাথে আপনি দ্বিমত পোষণ করবেন? এই যে আপনার এখানে চাঁদাবাজি হচ্ছে, পঞ্চঘাট, আপনার পঞ্চগড় সার্জিস বিচার দিল না, বিএনপি নেতারা প্রতি টাক থেকে 500-1000 টাকা চাঁদাবাজি করছে, ধর্ষণ করছে, কুমিল্লাতে মুরাদনগর হত্যা হচ্ছে, লক্ষ্মীপুরে ইমাম মেরে ফেলেছে। এটা কি নির্বাচনী পরিবেশ? তারা গুম, হত্যা, খুন, চাঁদাবাজি সব করবে, জেল থেকে আসামি ছিনিয়ে নিবে, আবার এই পরিবেশ নিয়ে নির্বাচনও চাইবে।
না, আমি চাই বিএনপি আগে বলুক যে আমরা সুন্দর ফিল্ড তৈরি করেন ইলেকশনের জন্য। সেই ক্ষেত্রে সহযোগিতা যখন বিএনপি করবে তাহলে বুঝবো বিএনপি ফ্যাসিস্ট মেন্টালিটি থেকে সরে এসেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।